আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মিরপুরে 1 নম্বর আছে পেঁয়াজের পাইকারি আড়তে। জানিয়ে দিবে আছে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার দর আজকে আপনাদের মাঝে তুলে দেবো মিরপুর 1 নম্বর থেকে। দর্শক, মিরপুর 1 নম্বর সহ নাকি বেশ কিছু বাংলাদেশের এই রাজধানীগুলো আছে, রাজধানীর যতগুলো আড়ত আছে সব আড়তে নাকি বেড়েছে পেঁয়াজের বাজার, রসুনের বাজার সহ সকল পণ্যের বাজার দর্শক বেড়েছে। তো মিরপুর কত করে বিক্রি করতেছে দর্শক, কথা বলবো যে আড়তদার আছে, আড়তদারের সাথে সঙ্গে দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি বেশি ভালো না।
বেচা বিক্রি বেশি ভালো না? আচ্ছা আচ্ছা, কি হয়েছে বেচা বিক্রিতে হঠাৎ?
ওই যে দাম বেশি, টানে কম।
আচ্ছা, দাম বেশি মানে কি খাওয়া কম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাইতেছে কম? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিচ্ছেন আজকের বাজার এগুলো?
আজকের বাজার আপনার 72।
72 টাকা করে দিয়ে দিচ্ছেন। কম কত দিয়ে দিচ্ছেন ভাই? না এটাই ফিক্সড?
এটাই ফিক্সড, ব্যাপারী রেট দিছে একদম 72।
এটাই ফিক্সড। আচ্ছা, এটা 72। আর এই যে হাইব্রিড কত করে দিচ্ছেন?
ওইটা আপনার ওইটা দেশি, ফাইভটা আমরা এনে নাই।
আচ্ছা আচ্ছা, দেশি না। আর এটা
এটাও দেশি, রাজশাহী দেশি।
রাজশাহীর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটাও কি একই?
একই, হ্যাঁ।
সব এক জায়গার পেঁয়াজ? কত বস্তা আছে আজকে আপনাদের ঘরে?
আজকে আছে আপনার 57 বস্তা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার বেশি নেই তো? অত যা ছিল আরগুলো বিক্রি হয়ে গেছে না?
না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কই থেকে এগুলো আনছেন এই পেঁয়াজ?
এটা আছে আপনার রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আনছেন এখন বর্তমানে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, সামনে কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা আপনি?
সামনে হওয়া বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আরো আছে, কমার সম্ভাবনা এটা নেই?
না না।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে বাজারে 5 স্টার কত করে দিচ্ছেন রসুন?
5 স্টার হয়েছে আপনার 145।
145 এলসি না?
হ্যাঁ, এলসি।
আগে তো কত কত ছিল? আগে তো 35 টাকা ছিল 100।
হ্যাঁ, দাম বাড়ছে রসুনের।
দাম বাড়ছে প্রিয় দর্শক। আর নাটোর কত দিয়ে দিচ্ছেন ভাই? নাটোর
নাটোর না, এটা হচ্ছে আপনার ফরিদপুর।
ফরিদপুরের তো নাটোরের বস্তা করছে এরা।
নাটোর না, নাটোর আর একটা।
নাটোর আরেকটা না? আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে বাজারে?
ওইটা আপনার 182।
182 টাকা। ভাই মাথার টাকা কত একবারে বড়টা?
মাথারটা আপনার ওই 200, 195।
200, 195 না?
95। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই এদিকে আলুর বাজার কি খবর? আলু আছে তো, আলু বেশি একটু নেই?
আলুর বাজারও বেশি।
আলুর বাজারে বেশি বাড়ছে না কমছে আলুর বাজার?
আলুর বাজার বাড়ছে অনেক বেশি।
বাড়ছে। ভাই এত সম্পূর্ণ দামে যদি বাড়ে তাহলে মানুষ কই যাবে ভাই? আমি আর আপনি কই যাবো?
যাওয়ার রাস্তা নেই। আপনার আলু তো আপনার যে কোনো জিনিসই লাগে।
আলু তো এমনি ইয়াতে বেশি আনতে খাওয়া বেশি তো এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ
আলু তো গেল কয়েকদিনের বেচা বিক্রি হইতে না, এখন তো বেচা বিক্রি হইতেছে না।
হ্যাঁ।
কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আজকের বাজারে আপনার 48 টাকা আলু।
48 টাকা। তার মানে ঈদ আস্তে আস্তে 60 টাকা পার হয়ে যাবে গা।
হ্যাঁ, 60 টাকা পারব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, আজকের পেঁয়াজ, আলু, আদা, রসুনের পাইকারি বাজার দর কেমন বেচা বিক্রি হচ্ছে, কেমন বাজার চলছে ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।